তারা জানলে হবে। আর আমি কাউকে আসলে এটা জানাইতে চাই না যে আসলে আমি কিসের জন্য এসেছি।
না, আপনি লাইটের নিচে দাঁড়াইছেন না, অনেক সুন্দর লাগছে।
উষ্ণ জানতে চাইছে আপনার বয়স কত? উষ্ণ, তুমি কি ছেলে না মেয়ে এটাকে কও তো?
মেয়েদের বয়স এসব জানতে নাই, আর ছেলেদের চাকরির যে স্যালারিটা সেটা জানতে।
Job salary.
এখন এটা ছাড়া তো বিয়ে হয় না। আপনি মেয়ে দেখতে গেলে আগে জিজ্ঞাসা করেন, ছেলে দেখতে গেলে আগে জিজ্ঞাসা করে ছেলের কি চাকরি করে, মাসে স্যালারি কত, ব্যাংক ব্যালেন্স কত আছে।
এটা তো মানুষ একটা বলে, একটা আইডিয়া দেয়, কিন্তু তারা কিন্তু এক্সাক্টটা বলে না।
হ্যাঁ,
এটা জিজ্ঞেস করে, হ্যাঁ।
না না, এটা তো জিজ্ঞাসা করে যখন বলবেন যে বা ছেলে দেখছি, এট ফার্স্টে কিন্তু জিজ্ঞাসা করবে যে ছেলে কি করে, একটা চাকরি করে, কি চাকরি করে, মাসিক স্যালারি কত, হ্যাঁ, এবং ব্যাংক ব্যালেন্স কত, এবং চাকরির পার্মানেন্ট কি, এই চাকরিটা কি আসলে পার্মানেন্ট নাকি 2 দিন পরে ছেড়ে যাবে।
কি চাকরি করে, স্যালারি কত, কারণ তার মেয়েকে বিয়ে দিবে। হ্যাঁ সেটা জানি ভাইয়া, কিন্তু সেটা যখন বিয়ে করতে আসবে সেই লোক জানলেই হবে।
আচ্ছা ঠিক আছে। 2 দিন আগে মানে অল্প কিছুদিন আগেও আমাদের যে ইয়ে ছিলেন, কি জানি বলে, আরে ভুলে গেছি, মাননীয় স্পিকার ছিলেন,
ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই,
স্পিকার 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 না, মানে আপনি এই যে সরকারি চাকরি বা যে একটা কথা বলে, আমি এটা সঠিক মনে নেই, চাকরিটা এখন হলো, 2 দিন পরে যদি চাকরি চলে যায় বা আনফর্চুনেটলি বিয়ের কয়েকদিন পরে কিন্তু মানুষ মারা যায়, ওয়াইফ মারা যায় বা হাজব্যান্ড মারা যায় কোনো একটা দুর্ঘটনা বা কোনো একটা কিছুতে, তো ওই ক্ষেত্রে কি তখন যে তারা বলে যে চাকরির পার্মানেন্ট কি বা পার্মানেন্ট কি না, অনেকে কিন্তু সরকারি চাকরিজীবী দেখে বিয়ে দেয়, তো 2 দিন পরে বা মনে করেন 2 মাস পরে যদি তার হাজব্যান্ড বা তার ওয়াইফ মারা যায়, তো ওই ক্ষেত্রে কি তাকে আবার ফেরত নিয়ে আসবে বা এমন কিছু?
হুম হুম হুম
তাহলে না, যেভাবে কমেন্টস করে এবং যেভাবে জাজ করে, এভাবে তো জাজ করা আসলে ঠিক না।
না না, আসলে ভাইয়া বলে না যে হুম হুম ঠিক না। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যে বলি যে স্যালারি বলে না বা কোনো কিছু বলে ঠিকই, এটা আসলে অনেক মানুষে বলে, অনেক মানুষে বলে না।
রাইট।
এটা মানে হাইড রাখে যে
আমার যেটা মনে হয় যারা বলে তারা সঠিকটা বলে না, আন্ডারস্ট্যান্ড?
বলে না। আমার কাছেও এটা মনে হয়, কারণ
রাইট, সঠিকটা বলার কোনো সুযোগ নেই, সঠিকটা বলে না।
সেটাই, এটা স্বাভাবিক। কারণ হচ্ছে ধরেন আমি অনেক বেশি স্যালারি ইয়া করি, এটা আমি যখন মানুষকে বলবো তার নজর পড়ে যেতে পারে।
রাইট।
আবার যে আমার ওয়াইফ বা যে আমার হাজবেন্ড, সে ভাববে যে আমার টাকা অনেক বেশি, সে তো এখন খরচ করবে উল্টাপাল্টা, আমি এটা জমায় রাখবো। এটা যার যার মেধাতে যেটা কাজ করে আর কি।
না না, কি চাকরি করে, চাকরিটা কেমন, এটা থেকে কিন্তু আপনি গেস করতে পারেন তাকে জিজ্ঞাসা না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করেও
তো চাকরিটা যেহেতু সে করে, চাকরিটা কেমন এটা একটু জিজ্ঞাসা করা যাবে, আচ্ছা ভালো কিনা, রাইট, চাকরিটা কেমন, আপনি আমার যেটা মনে হয় যে চাকরিটা ভালো কিনা, ছেলেটা কতটুকু স্বচ্ছ, এটা জাস্টিফাই করা বা এটা দেখা।
একটা আইডিয়া কিন্তু চলে আসে। ছেলেটা আমাকে চালাইতে পারলেই হয়েছে, এটা হচ্ছে কথা আর কি। যে থাকে না যে উনার যত স্যালারি হোক উনি আমাকে
হ্যাঁ, না এটা আপু অনেক অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে যখন একটা ছেলে দেখতে গেলে, যেমন মেয়ে মানুষের যখন কিছু বলা হয় বা তাদের সম্পর্কে যখন কিছু জিজ্ঞাসা করা হয় যে মেয়ে কি করে, মেয়ে দেখতে কেমন, একটু হাঁটো, হাত পায়ে সমস্যা আছে কিনা, এটা যখন বলতে যায় মেয়ের ফ্যামিলি এবং মেয়ে সহ অনেক কিন্তু রিয়াক্ট করে।
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে আপনারা এগুলো করতে গেলে যখন রিয়াক্ট করেন একটা ছেলেকে, যখন শুধু জব না আপু, জব নিয়ে তাদেরকে মানে একটা ছেলেকে যেভাবে হেনস্থা করা হয়, এই কথাটা আসছে যে আপনি এই কথাটা দেখে একটা মেয়ে মানুষকে হেনস্থা যে বললেন, এই কথা থেকে আমার এই কথাটা আসছে।
যখন জবের কথা বলে। হুম হুম
একটা ছেলেকে চাকরি নিয়ে এবং যেই পরিমাণ তার ছেলের ফ্যামিলি তো করেই করে, এবং মেয়ে পক্ষ যখন দেখতে যায় মেয়ের ফ্যামিলি বাবা মা থেকে শুরু করে আমার মনে হয় অনেক দূর পর্যন্ত তাকে এইভাবে অপমান করে, এবং অপমানের যে ধারা আশা করি মানে এটা নেওয়ার মতো না।
ওই যে ভাই একটা কথা কি, সব বাবা মাই চায় তার মেয়ে যেন যার কাছে যাবে সুখে থাকে।
রাইট।
ওই ক্ষেত্রেই আসলে এই জিনিসটা হয়।
একটা মানুষকে সুখে রাখার জন্য কি প্রয়োজন? একটা মেয়েকে বিয়ে করে এনে সুখে রাখার জন্য কি প্রয়োজন?
ওই আমার কাছে মনে হয় ওই স্বামীটাই প্রয়োজন। ওই স্বামীটা কতটুকু ভালোবাসে, কতটুকু স্নেহ করে, কতটুকু যত্নে রাখে, তার টাকার দরকার নাই।
রাইট,
সে একবেলা সমস্যা নাই, খায় না, একবেলাই ভাগ করে খায়, বাট শান্তি যেন থাকে, এটা হচ্ছে কথা।
রাইট, রাইট। একটা শান্তি থাকার জন্য তো আপনার হালাল একটা ইনকাম প্রয়োজন।
হ্যাঁ প্রয়োজন, হ্যাঁ
একজন মানুষ কি মাসে হালালভাবে 20, 50, 50, 60 হাজার টাকা, 1 লক্ষ টাকা ইনকাম করা পসিবল?
এত কখনোই না, কখনোই না,
কখনো সম্ভব?
হালাল ভাবে তো সম্ভব।
কখনো সম্ভব না। হালালভাবে সম্ভব না।
হালাল ভাবে না, কিভাবে সম্ভব না।
1 লাখ টাকা মাসে হালালভাবে ইনকাম করা কিভাবে সম্ভব?
আপনি ধরেন আপনার ইনকাম যদি 50,000 হয়, আপনার এর ডবল ইয়ে আছে হচ্ছে আরো 50,000 টাকা আপনার এসব মানে কালো টাকা, মানে আপনি এটা করে দিচ্ছেন, এটার বিনিময়ে আপনি এটা নিচ্ছেন।
রাইট, রাইট, রাইট। হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে ভাইয়া, এটা সত্যি কথা। একটা উদাহরণ দিই, আমি যখন হচ্ছে শাওমিতে জব করতাম প্রমোটর হিসেবে, ধরেন আমার কাছে যখন ফোন নিত, ফোন নেওয়ার পর তারা কিন্তু কভার চাইতো, ফোনের কাভারটা চাইতো যে আপু আমার একটা ফোনের কাভার লাগবে।
হুম, হুম, হুম।
আমি তখন অনেক অবুঝ ছিলাম, আমি বুঝতাম না আসলে এই সেন্সটা আসলে অন্যভাবেও ইনকাম করা যায়। ধরেন আমি এই কাভারটা ওনার দোকান থেকে আনলাম 200 টাকা দিয়ে, উনি আমাকে বললো আমাকে প্রফিট দিবেন আপনি 150 টাকা, এবার আপনি যত টাকা সেল করেন। এখন সে এসে যে এটা 250 টাকা 300 টাকা বিক্রি করতেছে, এসব কিন্তু আমি জানি না। আমি কিন্তু এটাই করতাম যে ওনার থেকে আমি আনছি, এটা আমাকে বলছে, এটাই সেল করছে, এটাই দিয়ে আসছি। কিন্তু যারা ছেলেরা ছিল তারা এরকম করতো, ভাই একটা কাভার দেন, কত দিতে হইব? 150 টাকা, বাকিটা এবারে ঠিক আছে আপনার 150 পাইলে হইছে।
রাইট। হ্যাঁ,
এইভাবে তো এটা এক্সট্রা, এটা কি হালাল হইলো?
রাইট। না, না।
তাহলে ওনার ইনকাম যদি 20,000 টাকা হয়, তার আর 20,000 টাকা আসতেছে এইভাবে। তো আমার কাছে মনে হয় যে হালাল ভাবে চাকরি করতে গেলে এত টাকা ইনকাম করা পসিবল না। আমার জ্ঞানে যতটুকু ধরে, ছোট মাথা বুঝি না।
না, না, আসলে না, এটাই ঠিক আছে। একটা ছেলে দেখতে গেলে সে কি করে অবশ্যই এটা জানা একটা প্রয়োজন। সে চাকরি করে মানসিক অনেকেই কিন্তু দেখবেন যে বিয়ের পরে কিন্তু তার অনেক কিছু চেঞ্জ হয়, পরিবর্তন হয়, অনেক কিছু হয়। রিজিকের বিষয়টা।
হ্যাঁ এমনও আছে যে ধরেন সে বিয়ে করার পরেই তার ইনকাম বেড়ে গেছে,
রাইট, হয়।
আবার এমনও হইতে পারে সে আসার পরে ইনকাম আরো কমে গেছে।
হুম।
এজন্য কি তাকে অলক্ষী বলবেন নাকি এজন্য তাকে লক্ষ্মী বলবেন?
তো না, না।
এটা আসলে রিজিক, এটা আল্লাহ ওইভাবেই তৈরি করছে এইগুলা।
না, আপনার মতামতে কি একটা ছেলেকে দেখতে হলে কি, কি প্রয়োজন?
আর ভাইয়া আমার কাছে ছেলে দেখতে প্রথমত টাকা পয়সা আসলে এটা হবে যদি মানুষ চায় এটা হবে, এটা ব্যাপার না, কিন্তু পরের বিষয় মানে সে চলার মতো সে হ্যাঁ অবশ্যই সবাই চায় সুন্দর হোক, কালো কোনো ম্যাটার করে না, ছেলেরা ফর্সা পছন্দ না আমার, কালোই ভালো লাগে, লম্বা থাকবে, চাপদাড়ি থাকবে, ওকে ফাইন ফিট থাকলে হয়েছে, সে সচ্ছল এটা হইলেই হয়েছে, যে সে চলে খেতে পারে, ওকে ফাইন।
মানে তার কি, কি প্রয়োজন? না, না, এটা কতটুকু হবে বেশি হবে এটা হচ্ছে পরের বিষয়। আপাতত মানে নরমাল যতটুকু চলার মতো।
আমার দর্শক যে কি পাক না বলতেছে অলরেডি।
তাহলে আমার ফ্রেন্ড চলে আসছে জানেন, অনেকক্ষণ পর আমি।